Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি তোমরা কেউ স্কিপ করবে না, মনোযোগ সহকারে ভিডিওটি দেখো। আজকে তোমাদের সামনে আমি যে তথ্যটি তুলে ধরতে চলেছি, এই তথ্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি তথ্য, বিশেষত যে সমস্ত ছেলেমেয়েরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ইন্টারভিউ দিতে যাচ্ছ তাদের উদ্দেশ্যে। 2024 সালে তোমাদের যে 11,749 ছেলেমেয়ের কনস্টেবল পদের যে বিজ্ঞপ্তি বেরিয়েছিল, তার যে ইন্টারভিউ তা আগামীকাল থেকে শুরু হচ্ছে। সে সংক্রান্ত বিষয় নিয়েই তোমাদের সামনে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চলেছি। যে নিউজ চ্যানেলে একটি নিউজ ভাইরাল হয়েছে, তোমরা সকলেই দেখেছো যে তোমাদের যে 11,749 নিয়োগের যে ভ্যাকেন্সি, তাতে যে একটি কেস তা কিন্তু হাইকোর্টে জমা হয়েছে এবং তাতে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটি রায় দিয়েছে যে এসসি, এসটি, ওবিসি এর যে ক্যাটাগরি, এসসি, এসটি, ওবিসি এদের যে তালিকা তা প্রকাশ না করেই নিয়োগ প্রক্রিয়া এগোচ্ছে। এই বিষয় নিয়ে কিন্তু একটি কেস করা হয় কলকাতা হাইকোর্টে এবং তাতে ডিভিশন বেঞ্চ থেকে রায় দেওয়া হয় যে 3 ফেব্রুয়ারি এর মধ্যে রাজ্যের অবস্থান জানানোর নির্দেশ দিয়েছে হাইকোর্ট এই বিষয়ে। তাই তোমরা 3 ফেব্রুয়ারি কিন্তু আসল বিষয় সম্পর্কে জানতে পারবে। আর সমস্ত ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে এই কেস নিয়ে তোমরা অতটা গুরুতরভাবে ভেবো না, কারণ এই কেস কিন্তু খুব একটা বেশি পাওয়ারফুল কেস নয়। তাই তোমরা চিন্তা করো না, তোমরা ইন্টারভিউয়ের জন্য ভালো করে প্রিপারেশান নাও আর কাল থেকে তোমরা ভালো করে ইন্টারভিউ দাও। তোমাদের জয়েনিং কিন্তু খুব তাড়াতাড়ি হবে, তাই তোমরা চিন্তা করো না। এই কেস খুব একটা বেশি তোমাদের এই ইন্টারভিউয়ে তোমাদের এই রিক্রুটমেন্টে খুব একটা বেশি সমস্যা ফেলতে পারবে না।
আর এবার নজর রাখবো হাইকোর্টের প্রশ্নের মুখে কনস্টেবল নিয়োগ। হ্যাঁ, নম্বর বিভাজন ছাড়াই নিয়োগ তালিকা নিয়ে প্রশ্ন। আরো ডিটেল আপডেট জানার চেষ্টা করবো, অর্ণব রয়েছে আমার সঙ্গে। অর্ণব,
2024 সালের মার্চ মাসে রাজ্যের প্রায় 11,749 কনস্টেবল নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়। সেই প্রক্রিয়া প্রায় শেষের দিকে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে ওই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করে, এবং সেখানে অভিযোগ হচ্ছে এসএসসির মতোই নম্বর বিভাজন এবং ক্যাটাগরি, অর্থাৎ জেনারেল ক্লাস, OBC, SC, ST.
এই বিজ্ঞপ্তির নোটিশে যদি ক্যাটাগরি ভিত্তিক তালিকা প্রকাশ করার কথা বলা হয়, তাহলে কিন্তু অবশ্যই তালিকা প্রকাশ করতে হবে। এই কথাই কিন্তু বিচারপতি বলেছে তার ডিভিশন বেঞ্চে। 3 ফেব্রুয়ারির মধ্যে কিন্তু রাজ্যের অবস্থান জানানোর কথা বলা হয়েছে। দেখা যাক 3 ফেব্রুয়ারি কি হয়। অর্থাৎ 3 ফেব্রুয়ারির পরেই কিন্তু আসল যে মূল বিষয় তা সম্পর্কে জানা যাবে। তবে আশা করা যাচ্ছে যে এই কেসের যে বিষয়বস্তুটা অতটাও জটিল নয়, তাই তোমরা চাপ নিও না।
এই তালিকা প্রকাশ না করেই নিয়োগের প্রক্রিয়া এগোচ্ছে এবং এক্ষেত্রে বিচারপতি সৌগত ভট্টাচার্য বেঞ্চে মামলাটি শুনানির জন্য আসে। বিচারপতি ভট্টাচার্য প্রশ্ন করেন যে যদি রুলে থাকে এই নিয়োগের যে নম্বর বিভাজন বা ক্যাটাগরি ভিত্তিক তালিকা প্রকাশে, তাহলে সেই তালিকা নেই কেন? এক্ষেত্রে রাজ্যকে অবস্থান জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। 3রা ফেব্রুয়ারি রাজ্যের অবস্থান জানার পরেই এই কনস্টেবল নিয়োগের পরবর্তী পদক্ষেপ বিষয়ে ভাবনা চিন্তা করবে হাইকোর্ট, এমনটাই জানিয়েছেন বিচারপতি ভট্টাচার্য।
বেশ অর্ণব।